তাহলে এবারে যদি আমরা কোশ্চেনটা পড়ি যে তিন নম্বর কোশ্চেন হচ্ছে সিডি কাকে বলে বা কেস ডায়েরি কাকে বলে, কেস ডায়েরিতে কি কি বিষয় উল্লেখ করতে হবে, মানে কেস ডায়েরি যে লিখবেন তাতে কি কি বিষয় উল্লেখ করতে হবে, আর হচ্ছে কেস ডায়েরি লেখার পদ্ধতি আর প্রয়োজনীয়তা কি, এটা বর্ণনা করতে হবে। এই হলো আমাদের কোশ্চেন যে কেস ডায়েরি কাকে বলে, কেস ডায়েরিতে কি কি বিষয় উল্লেখ থাকতে হবে, কেস ডায়েরি লেখার পদ্ধতি ও তদা ও হচ্ছে প্রয়োজনীয়তা বর্ণনা করুন। এটা আমাদের কোশ্চেন। আমরা যদি এবার পড়ানো শুরু করি কেস ডায়েরি, যে মামলা তদন্তকারী কর্মকর্তা, মামলা তদন্তকারী কর্মকর্তার মামলা তদন্তের ঘটনার ধারাবাহিক বিবরণী সহ, আবারও যদি বলি যে মামলা তদন্তকারী কর্মকর্তার মামলা তদন্তের ঘটনা ধারাবাহিক বিবরণ সহ অগ্রগতি প্রতিবেদন যে নির্ধারিত বিপি ফরম নং আটত্রিশ, যে নির্ধারিত বিপি ফরম নং আটত্রিশে লিপিবদ্ধ করেন তাকে কেস ডায়েরি বা সিডি বলা হয়, তাকে কেস ডায়েরি বা সিডি বলা হয়। পরীক্ষায় আপনাদের যদি বিপি ফরম নং মনে না থাকে যে বিপি ফরম হচ্ছে আটত্রিশ, কোনো সমস্যা নাই, আপনি সুন্দর করে লিখে দিবেন যে মামলার তদন্তকারী কর্মকর্তা মামলা তদন্তের ধারাবাহিক বিবরণী সহ অগ্রগতি প্রতিবেদন নির্ধারিত যে বিপি ফর্মে লিপিবদ্ধ করেন তাকে কেস ডায়েরি বা সিডি বলে। কেস ডায়েরি সম্পর্কে ফৌজদারি কার্যবিধিতে বলা হয়েছে একশো বাহাত্তর ধারায়। কেস ডায়েরি সম্পর্কে ফৌজদারি কার্যবিধিতে বলা হয়েছে একশো বাহাত্তর ধারায় এবং পিআরবিতে বলা হয়েছে দুইশো তেষট্টি এবং পিআরবিতে সংজ্ঞা প্রদান করা হয়েছে দুইশো তেষট্টি। যদি কেস ডায়েরির সংজ্ঞা দেন সেক্ষেত্রে লিখবেন ফৌজদারি কার্যবিধি একশো বাহাত্তর ধারা এবং পিআরবি হচ্ছে দুইশো তেষট্টি বিধি। এরপর কেস ডায়েরি লেখার নিয়ম, যখন কেস ডায়েরি লেখার নিয়ম লিখবেন সেক্ষেত্রে আপনার পিআরবি তিনশো পিআরবি হচ্ছে দুইশো চৌষট্টিও যোগ করে দিবেন, যে দুইশো তেষট্টি তো পড়লেন, দুইশো চৌষট্টিও যোগ করে দিবেন যখন আপনি নিয়ম, কারণ নিয়ম লেখা আছে দুই মূলত দুইশো চৌষট্টিতেই। যে দেখেন কেস ডায়েরিতে লেখার বিষয় হচ্ছে কি কি উল্লেখ থাকতে হইবে। কেস ডায়েরিতে প্রথমত আপনি যে থানায় আছেন সেই থানার নাম, জেলার নাম লিপিবদ্ধ করতে হইবে। প্রাথমিক তথ্য নং মানে এফআইআর নং এবং অপরাধের ধারা লিখতে হবে কেস ডায়েরিতে। তারপর হচ্ছে অভিযোগকারীর নাম ঠিকানা লিখতে হবে, অর্থাৎ বাদীর নাম এবং বিবাদীর নাম। কেস ডায়েরি নং, যে কেস ডায়েরি নং আপনি লিখতে হবে, কেস ডায়েরি আপনি এক দুই তিন এরকম ক্রমিক অনুসারে কেস ডায়েরির নাম, কেস ডায়েরির নং থাকবে, সিরিয়াল থাকবে এবং হচ্ছে তারিখ থাকবে এবং তারিখ থাকবে। এবং হচ্ছে গ্রেপ্তারকৃত এবং আদালতে সমর্পিত আসামির নাম, আপনি যে যে আসামি গ্রেপ্তার করছেন এবং আদালতে সমর্পণ করছেন অথবা যে যে আদালত যে যে আসামি জামিনে আছে তাদের নাম এই কেস ডায়েরিতে লিপিবদ্ধ করতে হবে। জামিনে মুক্তিপ্রাপ্ত আসামির নাম, এরপর হচ্ছে পলাতক আসামির নাম, যারা পলাতক আছে তাদের নামও লিখতে হবে। মামলা তদন্তকারী অফিসারের নাম ও পদবি, যে মামলা তদন্ত করে সেই অফিসারের নাম ও পদবি থাকবে। ইনকোয়ারির বিবরণ লিপিবদ্ধ করবেন, ঠিক আছে। বলছে কি ইনকোয়ারির অনুসন্ধানের কি করতে হবে, বিবরণ লিপিবদ্ধ করতে হবে, নাম এবং সময়, এবং হচ্ছে যে তারিখ থাকবে, সময় থাকবে, লিপিবদ্ধকরণের স্থান থাকবে, এবং হচ্ছে যে লিপিবদ্ধ করবে তার স্থান থাকবে, যে কোন স্থানে বসে লিপিবদ্ধ করছে এটা থাকবে। আর লিপিবদ্ধকরণের সারাংশ, এই লিপিবদ্ধ যে করছে তার সার অংশ মানে মূল অংশ যেটা আছে সেই সারাংশ লিখতে হবে। আর সাক্ষীর বিবৃতি, সাক্ষীর ঠিকানা, সাক্ষীর বিবৃতি এবং সাক্ষীর ঠিকানা সবই এই কেস ডায়েরিতে লিপিবদ্ধ করতে হবে। ঠিক আছে, এটা ফৌজদারি কার্যবিধির একশো বাহাত্তর ধারায় বলা হয়েছে যে, এবং হচ্ছে পিআরবি দুইশো তেষট্টি ও পিআরবি দুইশো চৌষট্টি বিধি, পিআরবি দুইশো তেষট্টি ও দুইশো চৌষট্টি বিধি। আচ্ছা, এবার যদি আমরা তাহলে গেল কেস ডায়েরি বলতে কি বোঝায় আর কেস ডায়েরিতে কি কি বিষয় উল্লেখ থাকতে হইবে সেটা হচ্ছে বললাম। এবার যদি বলি যে কেস ডায়েরিতে কি, কেস ডায়েরি লেখার পদ্ধতি ও প্রয়োজনীয়তা। ঠিক আছে, কেস ডায়েরি লেখার পদ্ধতি ও প্রয়োজনীয়তা। কেস ডায়েরি লেখার পদ্ধতি ও কেস ডায়েরি লেখার প্রয়োজনীয়তা যদি একটু দেখি তাহলে বলছে মামলা রুজুর তারিখ ও সময়, যেটা আপনি পড়লেন একটু আগে, যেটা পড়ছেন যে থানা জেলার নাম, ওটা হইলো কেস ডায়েরিতে যেসব বিষয় উল্লেখ থাকে। আর লেখার পদ্ধতি যখন আপনি লিখবেন তখন আপনার মামলা সংক্রান্ত সব বিষয় লিখবেন, যে মামলা রুজুর তারিখ ও সময় লিখবেন, মামলার ঘটনার তারিখ ও সময়, মামলার ঘটনাস্থলের বর্ণনা, ঘটনাস্থল পরিদর্শন, কবে পরিদর্শন করা হয়েছে, পিও ভিজিট করা হয়েছে, সেই ঘটনাস্থল পরিদর্শনের তারিখ ও সময়, বাদীর নাম ঠিকানা, আসামিদের নাম ঠিকানা, মামলা রুজুকারী অফিসারের পদবি ও নাম, অর্থাৎ যে মামলা রুজু করছে তার নাম ও পদবি, মামলা তদন্তকারী অফিসারের নাম ও পদবি, এজাহারের সারাংশ, এজাহারের সারাংশ থাকবে। তারপর হচ্ছে ঘটনাস্থলের উদ্দেশ্যে রওনা ও পৌঁছানোর সময় তারিখ, এরপর হচ্ছে আলামত জব্দ, মামলার খসড়া মানচিত্র, সূচিপত্র তৈরিকরণ, যদি মামলার আলামত জব্দ থাকে, খসড়া থাকে, মানচিত্র থাকে, আর হচ্ছে সূচিপত্র তৈরিকরণ, আসামি গ্রেপ্তার, তারপর হচ্ছে তদন্ত সোর্স নিয়োগ, সাক্ষীদের জবানবন্দি গ্রহণ, অভিযান পরিচালনা, মামলা তদন্ত তদারকি সংক্রান্ত নোট, আর সাক্ষ্যের স্মারকলিপি দাখিল, পুলিশ প্রতিবেদন প্রেরণ, ডায়েরি বন্ধ। সর্বশেষ কেস ডায়েরিতে যেটা লেখা হয় সেটা হচ্ছে ডায়েরি বন্ধ। ঠিক আছে, যদি সর্বশেষ করে কেস ডায়েরি যে লেখা শুরু হয়, লেখার শুরুতে লেখা হয় ডায়েরি পত্তন আর বা ডায়েরি খোলা, আর হচ্ছে লেখার শেষে লেখা হয় ডায়েরি বন্ধ। ঠিক আছে, ডায়েরি বন্ধ বা ডায়েরি সমাপ্তি এরকম লেখে। তার ফৌজদারি কার্যবিধি একশো বাহাত্তর ধারা, পিআরবি হচ্ছে দুইশো তেষট্টি, দুইশো চৌষট্টি। এবার যদি আমরা দেখি কেস ডায়েরির প্রয়োজনীয়তা, কেস ডায়েরির প্রয়োজনীয়তা কি সেটা শুনেন। পুলিশ অফিসার কর্তৃক যে সকল মামলা তদন্ত করা হয়েছে তার সমগ্র ছবি কেস ডায়েরিতে লিপিবদ্ধ থাকে। আপনার এই আমি যে তদন্ত করছি, এই তদন্তে যা কিছু করছি, কি করছি, তদন্তে ফাঁকি দিছি কিনা বা এগুলো আমার মনে থাকুক আর না থাকুক, এগুলো সব পর্যায়ক্রমে এই হচ্ছে কেস ডায়েরিতে সমগ্র ছবি বলছে কি, ছবি কেস ডায়েরিতে লিপিবদ্ধ থাকে। এজন্যই কেস ডায়েরিকে তদন্তকারী কর্মকর্তা অফিসারের তদন্তের ধারাবাহিক স্মরণিকা বা স্মৃতি পুনরুজ্জীবনের একটি আয়না বলা হয়। তাহলে এই কেস ডায়েরিকে কার আয়না বলা হয়? যে তদন্ত কর্মকারী কর্মকর্তার তদন্তের বা তার স্মরণিকার একটা আয়না বলা হয় কেস ডায়েরিকে। ঠিক আছে, বলছে কি এজন্যই এই কেস ডায়েরিকে তদন্তকারী অফিসারের তদন্তের ধারাবাহিক স্মরণিকা ও স্মৃতি পুনরুজ্জীবনের একটি আয়না বলা হয়। ঠিক আছে, মামলা বিচারকালে চলাকালে বিচারক কেস ডায়েরি পর্যালোচনা করে কিভাবে তদন্ত হয়েছে তার বিষয়বস্তু অনুধাবন করতে পারেন। যে মামলার যে বিচার চলাকালে এই সময় যদি বিচারক মনে করেন তাহলে সেক্ষেত্রে সে কিভাবে তদন্ত হয়েছে এই ডায়েরি পর্যালোচনা করে তদন্তের বিষয় অনুধাবন করতে পারে। তদন্তকারী অফিসার আদালতে সাক্ষ্য প্রদানকালে কেস ডায়েরি দেখে তার পূর্বের তদন্তের বিষয় স্মরণ করতে পারেন। যে তদন্তকারী অফিসার থাকবে সে মামলার সাক্ষ্য প্রদানের ক্ষেত্রে সে পূর্বে কিভাবে তদন্ত করছে সেই কেস ডায়েরি দেখে তা স্মরণ করতে পারবেন, এই বিষয়বস্তু দেখে স্মরণ করতে পারবেন, সিডি দেখে। ঠিক আছে, এটা বলা হয়েছে। আর কেস ডায়েরি দেখা জেরার জবাব দিতে পারবেন, যে জেরা করবে উকিল, যে জেরা করবে সেটাও সেটাও তদন্তকারী কর্মকর্তা এই সিডি দেখে অর্থাৎ কেস ডায়েরি দেখে দেখে তার জবাব প্রদান করতে পারবে। একটি মামলা আদালতে প্রমাণের জন্য আহ কেস ডায়েরির প্রয়োজনীয়তা অপরিসীম। এতটুকু লেখা আছে কেস ডায়েরির প্রয়োজনীয়তা। আর কেস ডায়েরির এই যে প্রয়োজনীয়তা এত কিছু বলা আছে, এই যে এত কিছু বললাম যে আপনার হচ্ছে স্মরণিকা, ধারাবাহিক স্মরণিকা, তারপরে হচ্ছে আহ দেখে ম্যাজিস্ট্রেট দেখে অনুধাবন করতে পারবেন, পর্যালোচনা করতে পারবেন, এই সবগুলো কথা আমরা পড়ে আসছি একশো উনষাটে, একশো উনষাট, ষাট, একশো একষট্টি। আমাদের সাথে সাক্ষ্য আইন আছে একশো উনষাট, একশো ষাট, একশো একষট্টি। ওখানে এ কয়টা কয়টা দ্বারাই আপনাদের পড়ানো হয়েছিল যে সাক্ষ্য আইনের একশো উনষাট দ্বারাই বলা ছিল স্পষ্ট যে যে মামলা তদন্তকারী কর্মকর্তা কেস ডায়েরি দেখে দেখে অর্থাৎ তার তদন্তের কেস ডায়েরি দেখে দেখে সে সাক্ষ্য প্রদান করতে পারবে, এটা বলা হয়েছিল একশো উনষাট ধারায়। ঠিক আছে, সাক্ষ্য আইনের। তাহলে এরপর একশো ষাটে বলা হয়েছিল যে সহযোগিতা নিতে পারবে, ই করতে পারবে, জেরার সময় দেখতে পারবে একশো একষট্টিতে। ঠিক আছে, তার সাক্ষ্য আইনের এই যেটুকু প্রয়োজনীয়তা, এই প্রয়োজনীয়তা কেস ডায়েরির প্রয়োজনীয়তাটুকু লিখে নিচে লিখে দিবেন সাক্ষ্য আইনের একশো উনষাট, ষাট এবং একশো একষট্টি ধারা। এই ছিল আমাদের কেস ডায়েরি। তাহলে আমাদের তাহলে আমরা এ পর্যায়ে যদি কোশ্চেন পড়ি তাহলে কোশ্চেনটা হচ্ছে আমাদের একজন এএসআই এর দায়িত্ব কর্তব্য আলোচনা করি এবং হচ্ছে এএসআই এর আমলযোগ্য মামলা তদন্ত ক্ষমতা বর্ণনা করব। দুইটাই গুরুত্বপূর্ণ কোশ্চেন, এখানে একটার ভিতরে ইনক্লুড করেছি, একটার ভিতরে আমরা ইনক্লুড করছি যে এক নম্বরে লিখছি যে এএসআই এর দায়িত্ব কর্তব্য কি সেটা লিখবো, আর এর সাথে আর একটা আংশিক লিখছি যে এএসআই এর আমলযোগ্য মামলা তদন্ত ক্ষমতা বর্ণনা করি, যে আমার এএসআই যে থাকে সে আমলযোগ্য মামলা কিভাবে তদন্ত করতে পারে কি পারে না, এই বিষয়গুলো হচ্ছে তার পদ্ধতি এবং ক্ষমতা বর্ণনা করতে বলছে। আচ্ছা, একজন এএসআই এর দায়িত্ব কর্তব্য কি কি সেটা শুনেন। বলছে কি, একজন এএসআই এর প্রধান কাজ হলো একজন এসআই কে সাহায্য করা এবং তদন্তকারী সকল এসআই গণের করণিক হিসেবে কাজ করা। তাহলে এখানে পিআরবি দুইশো সাতের ক, পিআরবি দুইশো সাত ক্লোজ ক, পিআরবি দুইশো সাতের ক ক্লোসে বলছে পিআরবি ভলিউম এক নাম্বারের যে একজন এএসআই এর প্রধান কাজ হচ্ছে এসআই কে সাহায্য করা এবং তদন্তকারী সকল এসআই গণের করণিক হিসেবে কাজ করা। করণিক হিসেবে কাজ করা আপনারা তো এটা বুঝেনি যে পিআরবি দুইশো সাতাই দুইশো সাতের ক বিধিতে বলছে। এরপরে একজন এএসআই এজাহার, এফআইআর, মামলার কেস ডায়েরি, সাধারণত কেস ডায়েরি বা বিসিএনবি ব্যতীত সকল রেজিস্টার লিপিবদ্ধ করতে পারবেন। তাহলে দেখেন আপনার একজন এএসআই হচ্ছে যে এজাহার, এফআইআর আর হচ্ছে মামলার কেস ডায়েরি, সাধারণত সাধারণ ডায়েরি এবং হচ্ছে বিসিএনবি ব্যতীত, এই কয়টা জিনিস ব্যতীত। আপনি আবারও যদি শুনেন যে এক নম্বর হচ্ছে এজাহার, এজাহার যে লিপিবদ্ধ করে সেই রেজিস্টার, দুই নম্বর হচ্ছে এফআইআর রেজিস্টার যেটা আছে, তারপর হচ্ছে কেস ডায়েরি মানে সিডি, আর হচ্ছে সাধারণ ডায়েরি মানে হচ্ছে জিডি জেনারেল ডায়েরি, এবং হচ্ছে বিসিএনবি মানে ভিলেজ ক্রাইম নোটবুক। এই ব্যতীত যত রেজিস্টার আছে, এই ব্যতীত যত রেজিস্টার আছে থানায় সবগুলোই একজন এএসআই লিপিবদ্ধ করতে পারবে। আর এই ডায়েরিগুলো এগুলো সাধারণত সাব ইন্সপেক্টর পদমর্যাদায় লিপিবদ্ধ করে। এটা বলা হয়েছে পিআরবি দুইশো সাতের খ বিধি, এটা বলা হয়েছে পিআরবি দুইশো সাতের খ বিধি। এবার আমরা একটু আইনের দিকে চলে যাই যে অফিসার ইনচার্জ এবং এসআইগণ যদি থানার বাহিরে থাকে, অফিসার ইনচার্জ এবং যদি এসআই গণ, এসআই গণ কেন বলছে? এসআই গণ বলছে এই কারণে যে এসআই তো অনেকজন থাকে, তারা যদি সবাই থানার বাহিরে থাকে অথবা ছুটি থাকে বা অসুস্থ থাকে, সেক্ষেত্রে একজন এএসআই ফৌজদারি কার্যবিধির চারের একের ট, চারের একের ট, চারের একের ট ত, ঠিক আছে, চারের একের ত, চারের একের ত অনুযায়ী কি করবে, অফিসার ইনচার্জের দায়িত্ব পালন করবে। এটা পিআরবি দুইশো একে যে উপবিধি আছে সেখানেও বলা আছে যে থানার অফিসার ইনচার্জ এবং যদি সকল এসআইগণ থানার বাইরে থাকে অথবা অসুস্থ থাকে বা কোনো জরুরি মিটিং এ থাকে, সেক্ষেত্রে একজন এএসআই এই অফিসার ইনচার্জের দায়িত্ব গ্রহণ করতে পারবে। এবং দায়িত্ব গ্রহণ করলে সে যখন অফিসার ইনচার্জের দায়িত্ব গ্রহণ করবে একজন এএসআই, তখন সে থানার যাবতীয় মামলা রুজু করতে পারবে। এবং হচ্ছে তখন কিন্তু আপনার এই জিডি বুক, তারপর হচ্ছে সিডি বুক মানে case diary, general diary, B C N B, তখন কিন্তু সবই সে পারবে।
তাহলে এএসআই যখন ওসির দায়িত্বে থাকবে তখন সে সব কাজ পারবে থানার, অর্থাৎ মামলা রুজু করতে পারবে, মামলা তদন্ত করতে পারবে, মামলা লিপিবদ্ধ করতে পারবে, সবই পারবে, এটা বলা হয়েছে। এটা এবং হচ্ছে বিসিএনবিও লিপিবদ্ধ করতে পারবে তখন, ঠিক আছে। এটা হচ্ছে পিআরবি দুইশো সাতের গ। তাইলে পতে পড়লেন যে এএসআই একজন এসআই এর সহকারী হিসেবে এবং সকল এসআই গণের করণিক হিসেবে কাজ করবে। খতে পড়লেন আপনার যে সাধারণ ডায়েরি, তারপর মানে জিডি, জিডি, সিডি, বিসিএনবি আর হচ্ছে আপনার এফআইআর, এফআইআর ফর্ম, এগুলো ছাড়া বাকি সব রেজিস্টার লিপিবদ্ধ করবে। এটা পড়লেন দুইশো সাতের খ। দুইশো সাতের গতে গরুর গতে পড়লেন যে আপনার ওসি যদি অসুস্থ থাকে অথবা হচ্ছে থানার ওসি এবং এসআই গণ দূরে থাকে, সেক্ষেত্রে অফিসার ইনচার্জের দায়িত্ব পালন করবে এবং যখন অফিসার ইনচার্জের দায়িত্ব পালন করবে তখন তারা সব দায়িত্ব অর্থাৎ বিসিএনবি, সিডিপিডি, জিডি সবই লিখতে পারবে। এরপর যদি দেখি দুইশো সাতের গহা মানে গোড়ার গ, দুইশো সাতের গোড়ার গয় বলা হয়েছে একজন এএসআই রাত্রিকালে টহল ডিউটি, রাত্রিকালে টহল ডিউটি করবে, গ্রেপ্তারি পরোয়ানা তামিল করবে, গার্ড ডিউটি করবে, আসামি এসকর্ট আর কারেন্সি এসকর্ট ডিউটি, আসামি এসকর্ট আর কারেন্সি এসকর্ট, কারেন্সি এসকর্ট মানে হচ্ছে ওই যে টাকার মানি এসকর্ট যেটাকে আপনারা বলেন মুদ্রা, ঠিক আছে। কারেন্সি মানে হচ্ছে মুদ্রা, কারেন্সি ইংরেজি শব্দ, ইংরেজি শব্দ বাংলায় বলা হয় মুদ্রা। এই কারেন্সি এসকর্ট ডিউটি কালীন তিনি হচ্ছে অধিনায়কের দায়িত্ব পালন করবে। এই এই সকল যে ডিউটি হবে, যে রাত্রিকালে টহল ডিউটি, গ্রেপ্তারি পরোয়ানা তামিল, গার্ড ডিউটি, আসামি এসকর্ট, কারেন্সি এসকর্ট, এই সময় সে কি করবে, একজন অধিনায়কের দায়িত্ব পালন করবে। আর এছাড়া অপমৃত্যু মামলা তদন্ত করতে পারেন, ঠিক আছে। এছাড়াও একজন এএসআই কি পারে, যে অপমৃত্যু মামলা তদন্ত করতে পারে, এটা বলা হয়েছে পিআরবি দুইশো সাতের গ। এই যে কয়টা বললাম যে নাইট ডিউটি, টহল ডিউটি এবং হচ্ছে অপমৃত্যু মামলা তদন্ত করতে পারে, এগুলো সবগুলোই বলা হয়েছে দুইশো সাতের গ, মানে ঘোড়ার গ, ঠিক আছে, মানে হচ্ছে গহা যেটাকে আপনারা বলেন ওটাকে বলা হয় ঘোড়ার গ। আচ্ছা, এরপরে যদি আমরা দেখি একজন এএসআই উপযুক্ত কর্তৃপক্ষের বৈধ আদেশ পালন সহ খারাপ চরিত্রের লোকজনের উপর দাগি আসামিদের ওপর কঠোর নজরদারি রাখবেন। যে উপযুক্ত কর্তৃপক্ষের যে বৈধ আদেশ প্রদান করবে সেই আদেশ অনুযায়ী যে খারাপ চরিত্রের লোকজনের উপরে এবং হচ্ছে দাগি আসামিদের উপর কঠোর নজরদারি রাখবেন এবং জনসাধারণের সার্বিক শান্তি শৃঙ্খলা রক্ষার জন্য দায়িত্ব পালন করবেন। এটা বলা হয়েছে পিআরবি একশো আঠারো বিধি এবং পুলিশ আইনের তেইশ ও একত্রিশ, পুলিশ আইনের তেইশ ও একত্রিশ ধারায়।
ঠিক আছে, এটা বলা হয়েছে পুলিশ আইনের তেইশ ও একত্রিশ ধারায়। এবং হচ্ছে এখন বলতে পারেন স্যার তেইশ ধারায় কই বলা হয়েছে? ওই যে তেইশ ধারায় বলা আছে যে পুলিশের দায়িত্ব কর্তব্য যে উপর ঊর্ধ্বতন কর্তৃপক্ষের বৈধ আদেশ পালন করবে, সেইটাই এখানে অ্যাড করে দেওয়া হয়েছে। আর হচ্ছে আপনার হচ্ছে একত্রিশ ধারায় একত্রিশ ধারায় যে বলা হয়েছে যে আইন শৃঙ্খলা জনসাধারণের সার্বিক দায়িত্ব পালন করবে, এটা এখানে অ্যাড করে দেওয়া হয়েছে। তাহলে এটা বলছে পিআরবি একশো আঠারো এবং পুলিশ আইনের তেইশশো একত্রিশ। এরপরে আর একটা যদি দেখি যে একজন এএসআই সার্কেল অফিসের রিডার হিসেবে দায়িত্ব পালন করে থাকে, এটা গুরুত্বপূর্ণ মনে রাখতে হবে যে সার্কেল অফিসে যে রিডার থাকে, এই সার্কেল অফিসের রিডার থাকে একজন এএসআই পদমর্যাদা। এটা বলা হয়েছে ওয়ান নাইনটি, ওয়ান নাইনটি মানে একশো নব্বই বিধিতে বলা হয়েছে, পিআরবির একশো নব্বই বিধিতে বলা হয়েছে যে সার্কেল অফিসের যে রিডার থাকবে সেটা একজন এএসআই থাকবে, এএসআই দায়িত্ব পালন করবে। এবং এরপরে আরেকটা বলা হয়েছে যে এএসআই অপমৃত্যু মামলা তদন্ত করতে পারে। এই এএসআই অপমৃত্যু মামলা তদন্ত করতে পারে, এটা আমরা পড়ে আসছিলাম পিআরবি তিনশো ক, অর্থাৎ থ্রি জিরো জিরো মানে তিনশো, পিআরবি তিনশোর কতে পড়ে আসছিলাম যে একজন এএসআই অপমৃত্যু মামলা তদন্ত করতে পারবে। এরপরে আরেকটা যদি দেখি, এএসআই রিসিভ এবং ডিসপাচ রেজিস্টার রক্ষণাবেক্ষণ করে থাকেন। এএসআই রিসিভ এবং ডিসপাচ রেজিস্টার রক্ষণাবেক্ষণ করে থাকেন, এটাও বলছে পিআরবি তিনশো ছিয়াত্তরে। আপনারা আমাকে হয়তো কোশ্চেন করতে পারেন বা মনে মনে ভাবতে পারেন, স্যার আপনি বলছেন এএসআই রিসিভ ডিসপাচ রেজিস্টার রক্ষণাবেক্ষণ করে থাকেন, কই থানায় তো কোনোদিন দেখি নাই। সেটা হতে পারে থানায় না দেখতে পারেন, কিন্তু কাগজে কলমে কিন্তু থানার জুনিয়র সেরেস্তার দায়িত্বে থাকে এএসআই। এটা মনে রাখবেন, আপনি যখন থানায় যাবেন কাগজের কাগজে কলমে কিন্তু থানার জুনিয়র সেরেস্তার দায়িত্বে থাকে এএসআই, কিন্তু কাজ করে কনস্টেবল, সেটা আলাদা বিষয়। এটা আমাদের আহ জনসং আমরা সবকিছু বিচার বিবেচনা করে, কিন্তু কাগজ কলমে দায়িত্ব থাকে কিন্তু একজন বা দুইজন এএসআই। আচ্ছা, এরপর কি বলছে যে এএসআই কোর্টে জুনিয়র সেরেস্তার দায়িত্ব পালন করবে। এএসআই কোর্টে জুনিয়র সেরেস্তার দায়িত্ব বলতে কি বুঝাইছে? ওই যে জিআরও রুমে যে জিআরও হয়, এই যে জেলায় যত জিআরও থাকে তারা তো এএসআই হয়। আবার গুরুত্বপূর্ণ জায়গায় যেমন মেট্রোপলিটন, মেট্রোপলিটনে বেশিরভাগই জিআরও সাব ইন্সপেক্টর হয়, ঠিক আছে, সেটা পদমর্যাদা ভিত্তি করে। কিন্তু এই যে এএসআই কোর্টে জুনিয়র সেরেস্তার দায়িত্ব পালন করবে, এটা বলা হয়েছে পিআরবি চারশো বিশ বিধিতে, পিআরবি চারশো বিশ বিধিতে। এই ছিল আমাদের একজন এএসআই এর স্বাভাবিক দায়িত্ব। এবার আমরা এই যদি দেখি তার হচ্ছে আমলযোগ্য অপরাধের দায়িত্ব। ঠিক আছে, তাহলে আপনাদের সাথে রেকর্ড বন্ধ করে আমাদের যেটা আলোচনা ছিল সে ততটুকু করলাম। এবার আমরা দেখব একজন এএসআই এর আমলযোগ্য মামলা তদন্ত প্রক্রিয়া। তাহলে আপনি এতক্ষণ পড়লেন এএসআই এর দায়িত্ব কর্তব্য, ঠিক আছে। এতক্ষণ যে আমরা কোশ্চেনটা পড়লাম সেটা হলো একজন এএসআই এর দায়িত্ব কর্তব্য। এখন যেটা পড়বো এটা হচ্ছে একজন এএসআই এর আমলযোগ্য মামলা তদন্ত প্রক্রিয়া, মানে এএসআই আমলযোগ্য মামলা তদন্ত করতে পারে কিনা সেটা আগে পড়ি। সাধারণত একজন এএসআই কোনো আমলযোগ্য মামলা তদন্ত করতে পারেন না।
ঠিক আছে? সাধারণত একজন এএসআই আমলযোগ্য মামলা তদন্ত করতে পারে না, এটা পিআরবি তে স্পেসিফিক করে বলা আছে। পিআরবি দুইশো পঞ্চান্নর ক বিধি, পিআরবি দুইশো পঞ্চান্নর ক বিধি, যে সাধারণত একজন এএসআই কোনো আমলযোগ্য মামলা তদন্ত করতে পারে না। ঠিক আছে? সাধারণত তারা নন আমল অযোগ্য মামলাগুলো, যেমন জিডির মাধ্যমে যেগুলো অনুমতি চায়, এগুলো সাধারণত তদন্ত করে। এখন কথা হলো তাহলে কিভাবে করে, যে আপনি এখানে বলে দিয়েছে স্পেসিফিক পিআরবি দুইশো পঞ্চান্নর কতে যে সাধারণত একজন এএসআই কোনো আমলযোগ্য মামলা তদন্ত করতে পারে না, তবে যদি এএসআই থানার অফিসার ইনচার্জের দায়িত্বে থাকে, ওই যে ফৌজদারি কার্যবিধির চারের একের ত, ঠিক আছে, ত ত ত মালের ত, তাহলে এই যে ফৌজদারি কার্যবিধির চারের একের ততে বলা আছে যে যদি আপনার এএস অফিসার ইনচার্জ অথবা এসআই গণ থানায় উপস্থিত না থাকে অথবা ছুটিতে থাকে বা অসুস্থ থাকে, সেক্ষেত্রে এএসআই অফিসার ইনচার্জের দায়িত্ব পালন করবে। যখন সে অফিসার ইনচার্জের দায়িত্ব পালন করবে তখন ওসি যা করতে পারে সে সবই করতে পারবে। তাহলে সেই ক্ষেত্রে সে হচ্ছে আহ সে হচ্ছে আমলযোগ্য মামলা আসলে যে মামলা রুজু সহ সব তদন্ত করতে পারবেন, সবকিছুই তদন্ত করতে পারবেন। এবং সেক্ষেত্রে একটা কাজ করতে হবে যে অনতিবিলম্বে আপনার বিষয়টি পুলিশ সুপার, অতিরিক্ত পুলিশ সুপার আর সহকারী পুলিশ সুপারের সার্কেলকে জানাইতে হইবে। এটা হয়েছে ফৌজদারি কার্যবিধির একশো পঞ্চাশ ধারায় বলা হয়েছে যে আপনার যা থাকবে, যে নিম্নতন কর্মচারী কর্মকর্তা আমরা যা করব সব ঊর্ধ্বতনকে জানাবো ফৌজদারি কার্যবিধির একশো পঞ্চাশ ধারা এবং পিআরবির একশো বিশ বিধি অনুযায়ী। তাহলে এটা আছে পিআরবি দুইশো সাতের গতে আছে গরুর গা, যে অফিসার ইনচার্জ থাকাকালীন সব দায়িত্ব পালন করতে পারবে, মামলা তদন্ত করতে পারবে। এটা বলা হয়েছে পিআরবি দুইশো সাতের গ এবং পিআরবি দুইশো পঞ্চান্নর খ। তাহলে দেখেন পিআরবি দুইশো পঞ্চান্নর কতে বলছে এএসআই কোনো মামল আমলযোগ্য মামলার তদন্ত করতে পারবে না, আর খতে আইসা বলছে পারবে। কোন ক্ষেত্রে পারবে? ওই যে যে ফৌজদারি কার্যবিধিতে যেটা আছে যে অফিসার ইনচার্জ যদি হিসেবে যদি সে থানায় দায়িত্বরত থাকে অফিসার ইনচার্জ হিসেবে, সেক্ষেত্রে পারবে। সেটা আবার পিআরবিতেও দুইশো সাতের গতে আছে, যেটা আমরা একটু আগে এএসআই দায়িত্ব কর্তব্য করছিলাম সেখানে ছিল। আচ্ছা, এরপরে যদি আমরা দেখি যে মামলা তদন্তকালে তিনি ঘটনাস্থল পরিদর্শন, খসড়া মানচিত্র, আলামত জব্দ, ভিকটিম ও সাক্ষীদের জবানবন্দি রেকর্ড, অপরাধীকে গ্রেপ্তার ও চোরাই মালামাল উদ্ধার সহ সকল পদক্ষেপ গ্রহণ করবেন এবং মামলা তদন্ত শেষে থানায় এসে মামলা তদন্তের বিষয়ে ডায়েরিতে নোট দিবেন। যে এখন যে এই যে এএসআই প্রথম কথা হলো সে আমলযোগ্য মামলা তদন্ত করতে পারবে না, দ্বিতীয়ত সে ওসি হিসেবে যদি দায়িত্ব পালন করে সেক্ষেত্রে তদন্ত করতে পারবে। তাহলে সেক্ষেত্রে যদি তদন্ত করে, সেক্ষেত্রে তদন্ত করার পর তার কি কাজ করতে হইবে, যে একজন আইও যা পারে সব কাজই সে করতে পারবে। সে সব কাজগুলো যেমন ঘটনাস্থল পরিদর্শন, খসড়া মানচিত্র মানে পিও ভিজিট যেটাকে বলা হয়, তারপর খসড়া মানচিত্র বা স্কেচ ম্যাপ তৈরি, আলামত জব্দ, ভিকটিম সাক্ষী জবানবন্দি রেকর্ড, অপরাধী গ্রেপ্তার, চোরাই মালামাল উদ্ধার, ডাকাতির মালামাল উদ্ধার, যা কিছু আছে সব পদক্ষেপ গ্রহণ করবে। এবং থানায় এসে কি করতে হবে যে সাধারণ ডায়েরি মানে জিডিতে নোট দিতে হইবে। এটা ফৌজদারি কার্যবিধির একশো চুয়ান্ন পঞ্চান্ন দ্বারা, পুলিশ আইনের চুয়াল্লিশ দ্বারা এবং হচ্ছে পিআরবি তিনশো সাতাত্তর বিধি। আচ্ছা, এরপর বলছে ফৌজদারি কার্যবিধির একশো চুয়াত্তরের এক, ফৌজদারি কার্যবিধির একশো চুয়াত্তরের এক উপধারা অনুসারে একজন এএসআই অপমৃত্যু মামলা তদন্ত করতে পারেন। একজন এএসআই অপমৃত্যু মামলা তদন্ত করতে পারে, এটা আমরা একটু আগে ওই যে এএসআই দায়িত্ব কর্তব্য তিনশোর ক বিধিতেও পড়ে আসছি, যে পিআরবি তিনশো তিনশোর ক বিধিতেও পড়ে আসছি, সেটা আবার এই ফৌজদারি কার্যবিধি একশো চুয়াত্তরের একেও পারে, একশো চুয়াত্তরের যে ক্লোজ এক আছে সেখানেও পারে। এটা বলা হয়েছে যে এএসআই কি করতে পারে, অপমৃত্যু মামলা তদন্ত করতে পারে। থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা যদি থানায় ফিরে এসে সেক্ষেত্রে তাকে এই তদন্তের ফলাফল সম্পর্কে জানাতে হবে। যে আপনার থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি যখন উপস্থিত না থাকে তখন যদি এএসআই দায়িত্ব পালন করে, তাহলে সে যখন ফিরে আসবে ওসি, তখন হচ্ছে তাকে এই তদন্তের ফলাফল সবকিছু জানাতে হবে। এটা বলা হয়েছে আপনার ফৌজদারি কার্যবিধির একশো আটষট্টি ধারায়, ফৌজদারি কার্যবিধির একশো আটষট্টি ধারায়। এবং হচ্ছে আমাদের যে থানার ভারপ্রাপ্ত কর্মকর্তারা থানায় না আসলে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের মামলা তদন্তের ফলাফল বিষয়ক অবহিত হবে। যে থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা যদি থানায় না আসে বা দীর্ঘদিন যদি না আসে বা হচ্ছে ছুটিতে থাকে, সেক্ষেত্রে কি করতে হবে, ওই যে বললাম যে ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে অবগত করতে হবে। এটা বলা হয়েছে ফৌজদারি কার্যবিধির একশো পঞ্চাশ ধারা, পুলিশ আইনের তেইশ ধারা, পিআরবি হচ্ছে একশো বিশ। যে ফৌজদারি কার্যবিধির একশো পঞ্চাশ, পুলিশ আইনের তেইশ এবং হচ্ছে পিআরবি একশো বিশ। এই ছিল আমাদের একজন এএসআই দায়িত্ব কর্তব্য। সর্বশেষ কথা যদি আপনাদেরকে বলি, আপনারা যদি আসে যে এএসআই এর তদন্ত প্রক্রিয়া বা আপনাদের যদি পরীক্ষায় আসে যে একজন এএসআই এর আমলযোগ্য মামলা তদন্ত প্রক্রিয়া বর্ণনা করুন, অথবা যদি পরীক্ষায় আপনার কোশ্চেন এমন ঘুরে আসে যে একজন এএসআই কি আমলযোগ্য আমলযোগ্য মামলা তদন্ত করতে পারে, সেক্ষেত্রে আপনারা সুন্দর করে লিখে দিবেন যে পিআরবি দুইশো পঞ্চান্নর ক বিধি মোতাবেক একজন এএসআই আমলযোগ্য মামলার তদন্ত করতে পারে না। এরপর লিখবেন তবে, তবে লেখার পরে এরপর দুই নাম্বার অপশনে চলে যাবেন। দুই নাম্বার অপশনে যাই লিখবেন যে ফৌজদারি কার্যবিধির চারের একের ত মোতাবেক যদি এএসআই থানার দায়িত্বরত অফিসার ইনচার্জের দায়িত্ব পালন করে, ঠিক আছে, দায়িত্ব অফিসার ইনচার্জের দায়িত্ব পালন করে, সেক্ষেত্রে সে একজন মামলার তদন্ত করতে পারবে এবং সকল ধরনের কাজ করতে পারবে, যেমন সিডি লেখা, জিডি লেখা, ঘটনাস্থল পরিদর্শন, স্কেচ মাপ তৈরি, যা কিছু আছে ওয়ান সিক্সটি ওয়ান গ্রহণ, সবকিছুই পারবে, ঠিক আছে। এটা লিখে দিবেন সুন্দর করে। এরপর লিখবেন যে তবে সে যতক্ষণ দায়িত্ব পালন করবে, দায়িত্ব পালন শেষে যদি কোনো অফিসার ইনচার্জ থানায় আসে বা এসআই থানায় আসে, সেক্ষেত্রে তাকে দায়িত্ব হস্তান্তর করে বিষয়গুলো তদন্তের ফলাফল সম্পর্কে অবহিত করতে হবে। এটা বলা হয়েছে ফৌজদারি কার্যবিধির একশো আটষট্টি ধারা। আর বলা হয়েছে কি যে আপনার যদি থানায় অফিসার ইনচার্জ না আসে অথবা কোনো এসআই না আসে অতি দ্রুত, সেক্ষেত্রে এটা ঊর্ধ্বতন অফিসারকে, ঊর্ধ্বতন কারা? ঊর্ধ্বতন হচ্ছে সার্কেল এএসপি, এডিশনাল এসপি যারা আছে বা এসপি স্যার, তাদেরকে জানাতে হবে। এটা হচ্ছে ফৌজদারি কার্যবিধির একশো পঞ্চাশ ধারা, আর হচ্ছে পুলিশ আইনের তেইশ ধারা এবং হচ্ছে পিআরবির একশো বিশ বিধি মোতাবেক এটা বলা হয়েছে। আশা করি এগুলো নিয়ে কোনো কোশ্চেন নাই।